আমরা মাঠ প্রদক্ষিণ শেষে মাঠ প্রদক্ষিণ শেষে আমরা আমাদের ক্রীড়া অনুষ্ঠান শুরু করব। অত্র শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে দক্ষিণ পাশে, শ্রীফলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় পশ্চিম পাশে এবং শ্রীফলতলা আদর্শ কিন্ডার গার্ডেন উত্তর পাশে। আমরা তিন বিদ্যালয় তিনটে দিকে অবস্থান করে আমরা স্ব স্ব ক্রীড়া অনুষ্ঠান পরিচালনা করব। সবাইকে আমার ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠ প্রদক্ষিণ শেষে আমার শ্রীফলতলা পাইলট শ্রীফলতলা আদর্শ কিন্ডার গার্ডেনের সকল ছেলে মেয়ে এবং অভিভাবিকারা উত্তর পাশে কারিগরি বিদ্যালয়ের সামনে, ভবনের সামনে ওখানে অবস্থান করবে। সবাই আমরা ওখানে আমাদের ক্রীড়া অনুষ্ঠানের অনুষ্ঠান শুরু করব। আমাদের সকল ছেলে মেয়েরা ওখানে থাকবে। ওখানে আমাদের ছেলে বালক পঞ্চাশ মিটার দৌড়, না হয়তো আমি এদেরকে, আমাদের অভিভাবকেরা আছে তো জানাই দিচ্ছি এদের। প্রথমে ছেলে বালক পঞ্চাশ মিটার দৌড়, এরপরে বালিকা পঞ্চাশ মিটার দৌড়, এরপরে পেলে বালক চকলেট দৌড়, নার্সারি বালক পঞ্চাশ চারশো মিটার দৌড়, বালক খ তিনশো মিটার দৌড়, বালক ক লম্বা লাফ, বালক খ মোরগের লড়াই, বালিকা ক ভারসাম্যের দৌড়, বালিকা খ দুইশো মিটার দৌড়, বালিকা ক টেনিস বল নিক্ষেপ। এই টেনিস বলে মিলন জনাব মোহাম্মদ হাফিজ, জনাব মোহাম্মদ হাফিজ। আমি বিনয়ের সাথে বলতে চাই, আমার আজকের এই ক্রীড়া পরিচালনার জন্য সার্বিক তত্ত্বাবধানে থাকবে আমাদের অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব।